নীল সাগর, সাদা বালির সৈকত আর বিলাসবহুল ওয়াটার ভিলার কথা মনে পড়লেই প্রথমে যে নামটি আসে সেটি হলো মালদ্বীপস। এই অপূর্ব দ্বীপরাষ্ট্র যেন এক স্বপ্নরাজ্য, যেখানে প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য উজাড় করে দিয়েছে। তাই যারা নীল জলরাশি, নির্জন সৈকত ও রোমাঞ্চকর সামুদ্রিক অভিজ্ঞতা খুঁজছেন, তাদের জন্য মালদ্বীপস নিঃসন্দেহে এক আদর্শ জায়গা। নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আমার ব্লগ Traveler Amit। আর আজ আমি আপনাদের নিয়ে যাব স্বপ্নের দেশ মালদ্বীপস। চলুন আজকের দিনটা উপভোগ করুন কলকাতা থেকে মালদ্বীপস যাত্রার এক অসাধারণ অভিজ্ঞতা। পুরো ভ্রমণে আমাদের সঙ্গে থাকুন আর অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি মালদ্বীপসের এক অসাধারণ যাত্রা। আমরা এখন কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে মালদ্বীপসের ভ্যালেনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি ভায়া ব্যাঙ্গালোর হয়ে, কারণ কলকাতা থেকে মালদ্বীপসের ডাইরেক্ট কোনো ফ্লাইট নেই। এই ব্লগে আমি মালদ্বীপসের সমস্ত খুঁটিনাটি তথ্য তুলে ধরব, যাতে আপনাদের মালদ্বীপস যাত্রার আরও উপভোগ্য ও স্মরণীয় হয়। চলুন মালদ্বীপসের স্বপ্নীল সৌন্দর্যে হারিয়ে যাওয়ার প্রস্তুতি নিই। ফ্লাইট যখন মালদ্বীপসের আকাশ প্রবেশ করছে, তখন ফ্লাইটের জানলা দিয়ে নিচের মনোমুগ্ধকর জিনিস দেখতে পাওয়া যায়। নীল সমুদ্রের বুকে ছড়িয়ে থাকা অসংখ্য ছোট ছোট প্রবাল দ্বীপ যেন একটি স্বপ্নরাজ্য। সবুজ নীল জলের মাঝখানে সাদা বালির বেষ্টনী ঘেরা দ্বীপগুলো এক অপার্থিব সৌন্দর্য তৈরি করে। কোরাল থাকার কারণে কোনো কোনো জায়গায় জলের রং ভিন্ন রকম দেখা যায়, যা উপর থেকে দারুণ লাগে। মালদ্বীপসে টোটাল 1200-র বেশি দ্বীপ রয়েছে, যেগুলো আকাশ থেকে বিন্দুর মতো দেখা যায়। কিছু দ্বীপে বিলাসবহুল হোটেল রয়েছে, যেখানে ওয়াটার ভিলাগুলো সারি সারি দাঁড়িয়ে থাকে, যা উপর থেকে দেখলে মনে হয় সমুদ্রের মাঝখানে একটা ছোট্ট শহর। ফ্লাইটের জানলার পাশে বসলে এই অপূর্ব দৃশ্যগুলো উপভোগ করা যায়। ফ্লাইটের ওপর থেকে অসাধারণ সব প্রাকৃতিক সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে করতে ফ্লাইট এয়ারপোর্টে অবতরণ করলো। মালদ্বীপসের মেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হলো ভ্যালেনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যা সাধারণত মালে এয়ারপোর্ট নামে পরিচিত। এটি মালদ্বীপসের রাজধানী মালে শহরের কাছে অবস্থিত।
এই এয়ারপোর্ট মালদ্বীপসের প্রধান আন্তর্জাতিক প্রবেশদ্বার এবং বিশ্বের বিভিন্ন দেশের সাথে সংযুক্ত। এয়ারপোর্ট থেকে বিভিন্ন দ্বীপ বা রিসোর্টে পৌঁছতে ফেরি ও স্পিডবোটের ব্যবস্থা আছে। এছাড়া বিলাসবহুল রিসোর্টের জন্য সি প্লেন সার্ভিসও রয়েছে। এয়ারপোর্টটা ছোট, কিন্তু মালে এয়ারপোর্টের মধ্যে VIP lounge, duty free shop, restaurant এবং ক্যাফে এবং কারেন্সি এক্সচেঞ্জের মতো সুবিধাগুলো রয়েছে। যাই হোক, লম্বা এক যাত্রার পর আমরা যখন এয়ারপোর্টে পৌঁছেছি, শরীরে ক্লান্তি থাকলেও মনে ছিল উত্তেজনা। ইমিগ্রেশন এবং অন অ্যারাইভাল ভিসা কমপ্লিট করে এয়ারপোর্টের বাইরে বেরিয়ে এসে দেখলাম রিসোর্টের একজন প্রতিনিধি আমাদের জন্য অপেক্ষা করছে। হাতে একটি ছোট্ট প্ল্যাকার্ড আর তাতে লেখা আমাদের নাম। এক মুহূর্তের জন্য মনে হলো কোনো বিশেষ অতিথি আমরা। এয়ারপোর্টের বাইরে আমাদের রিসোর্টের নির্দিষ্ট বোটের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। বোটের সময় অনুযায়ী রিসোর্টের প্রতিনিধি আপনাকে সহায়তা করবে। সুন্দর নীল জলরাশি আর মালদ্বীপসের মনোরম পরিবেশ উপভোগ করতে করতে অপেক্ষার এই মুহূর্তটি বড় আনন্দদায়ক হবে। এয়ারপোর্টের বাইরের দৃশ্যটা একবার দেখুন। ছোট্ট একটা এয়ারপোর্ট আর তার চারপাশে নীল জলরাশি বেষ্টনী। বোটে ওঠার আগে কিছু ফটো ক্যামেরাবন্দি করে নিলাম, কারণ ফ্লাইটে ওঠার পর যখন মালদ্বীপসের আকাশ অতিক্রম করলো তখন থেকে এখনও পর্যন্ত একটা মুহূর্তও মিস করা যাবে না। আমাদের ব্যাগপত্র গুছিয়ে বোটে তোলা হলো আর আমরা বোটে গিয়ে বসলাম আর শুরু হলো নতুন এক রোমাঞ্চকর যাত্রা। আমরা চলেছি রিসোর্টের উদ্দেশ্যে। চারপাশে নীল জলরাশি, বাতাসে লবণাক্ত গন্ধ আর চোখের সামনে বিস্তীর্ণ সমুদ্রের নৈসর্গিক সৌন্দর্য, সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা। জলের উপর দিয়ে ছুটে চলার স্পিডবোট যেন আমাদের নিয়ে চলেছে এক নতুন এক স্বর্গরাজ্যে। কখনো মেঘ, কখনো ঝিরিঝিরি বৃষ্টি, আর কখনো নরম রোদে ঝলমল করতে থাকা ছোট ছোট ঢেউ, দূরে দেখা যাচ্ছে ছোট ছোট দ্বীপ আর তার মাঝে উড়ে যাওয়া গাংচিল। সমুদ্রযাত্রা যেন এক নতুন মাত্রা এনে দিল আমাদের ভ্রমণে। বাতাসের শীতল স্পর্শ আর বোটের দোলায় মনে হচ্ছিল যেন প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে গেছি।
সমুদ্রের বুক চিরে আমাদের স্পিডবোট উথাল পাথাল করতে করতে আমরা রিসর্টের প্রবেশদ্বারে পৌঁছালাম। সেখানে আমাদের জন্য অপেক্ষা করছিল রিসর্টেরই কয়েকজন কর্মী, হাসি মুখে দাঁড়িয়েছিল আমাদের উষ্ণ অভ্যর্থনা জানানোর জন্য। এখান থেকে নীল সমুদ্রের জলের উপর দিয়ে কাঠের পাটাতন করা লম্বা পথ ধরে হাঁটতে শুরু করলাম রিসর্টের মূল রিসেপশনে যাওয়ার জন্য। এই মুহূর্তে বাতাসের সামুদ্রিক লবণাক্ত গন্ধ ও শান্ত পরিবেশ মনকে প্রশান্ত করে তোলে। কাঠের রাস্তার উপর হাঁটতে হাঁটতে বিভিন্ন রকম মাছ, কোরাল ও বেবি শার্কের দেখা মিলল। রিসর্টের কর্মীরা হাসি মুখে মালদ্বীপিয়ান welcome জানালো। এরপর ঠান্ডা টাওয়াল এবং রিফ্রেশিং ড্রিঙ্ক পেয়ে শরীরটা সতেজ হয়ে গেল। রিসেপশনে বসে নর্মাল চেক ইন প্রক্রিয়া সম্পন্ন হলো। এবার রিসর্টের স্টাফরাই আমাদের সঙ্গে নিয়ে চললো আমাদের ভিলার উদ্দেশ্যে।
চারপাশের শান্ত পরিবেশ, নারকেল গাছের সারি, সাদা বালি, নীল জল, পাখির ডাক আর সবুজ গাছের জঙ্গল, তার মাঝে আমাদের ভিলা। আপাতত কিছুক্ষণের বিশ্রাম, তারপর শুরু হবে রিসোর্টের আনাচে কানাচে ঘোরাঘুরি, নানা মুহূর্তের ভিডিও ক্যাপচারিং আর সৌন্দর্যের এক নতুন দিগন্ত উন্মোচন। এই যাত্রার গল্প এখানেই শেষ না, বরং শুরু। দেখতে থাকুন পরবর্তী ব্লগে, থাকবে আরও বিস্ময়কর অভিজ্ঞতার বর্ণনা।